আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেকটা ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে এই তো পাউরুটি ভেজে নিয়েছি আর চা করে নিয়েছি। আজকে পাউরুটি আর চা দিয়েই সকালে নাস্তাটা করে নিয়েছি। আর এখন চলে এসেছি, সকালবেলা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছু শীতের সবজি নিয়ে এসেছি। এই সবজিগুলোকে একটু গুছিয়ে নেব। আর এদিকে কিছু ধনেপাতা নিয়ে এসেছিলাম, এগুলাকে পরিষ্কার করে আমি একটা শপিং হালকা নরম সফট যে শপিং ব্যাগগুলো হয় ওইগুলা দিয়ে মুড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছি আর কি। আর আজকের ভিডিওটি মূলত মানে শীতের আগে আমি যেই যে কাজগুলো করি ওই বিষয় নিয়ে আর কি, তার জন্য মানে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গিয়েছিল, যার কারণে আমি অনেক জায়গায় কেটে দিতে হয়েছিল এবং কি অনেক স্পিড বাড়িয়ে দিয়েছিলাম এই ভিডিওটাতে। কারণ অনেকে আছে যে দেখা গেছে ভিডিও দেখতে দেখতে অনেকটা বড় ভিডিও হয়ে গেলে বিরক্তি ফিল করে, এজন্য খুব কিভাবে একদম কেটে কুটে কিভাবে মাত্র দশ মিনিটের ভিডিও বানানো যায় তাই আর কি করেছি। তবে ভিডিওতে অনেক কাজই করেছি, তারপরেও একটু একটু সব ক্লিপ রেখেছি আর কি। যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপু এবং ভাইয়ারা আমার সাথে আছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর যারা এ ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন চাইলে এই ছোট্ট বোনটির পাশেই থেকে যেতে পারেন। আমার চ্যানেলের পাশে থাকা বেল বাটনে প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, তবে ভিডিওর যেই উদ্দেশ্যে ভিডিওটা বানানো হয়েছিল আর কি, শীতের আগে আমি যে যে মানে শীত তো প্রায় এসেই পড়েছে, দরজায় এসে শীত ঠকঠক করছে, প্রায় অনেক জায়গায় প্রচুর শীত পড়েছে, তবে গ্রাম অঞ্চলে বেশি শীত পড়েছে। আর যারা শহরে আছি ওইখানে আসলে অনেকটাই শীত কম পড়েছে।
আমি শীতের আগে যে যে কাজগুলো করে নেই প্রতিনিয়ত, এই বিষয় নিয়ে আর কি আজকের ভিডিওটি সাজিয়েছি। এই যে দেখলেন আমি ফ্রিজ পরিষ্কার করলাম, প্রায় ফ্রিজটা তেরো বছর হয়ে গিয়েছে। আর আমার ফ্রিজের অবস্থা এতটাই বাজে হয়ে গিয়েছিল, মানে আমি কুরবানি ঈদের পরে আর কোনো ফ্রিজে পরিষ্কার করিনি, কারণ ফ্রিজে যেহেতু মাংস ছিল তার জন্য আর কি আমি ভাবলাম যে মানে মাংসগুলো শেষ হয়ে নেক, তারপরে একেবারেই করব। তো এখন তো মাংস শেষ হয়ে গেছে, শীতও প্রায় এসে পড়েছে, তাই ভাবলাম যে শীতের আগে এই কাজটা করে নেই, তা না হলে দেখা গেল যে শীত বেড়ে গেলে তখন তো আর ফ্রিজে হাত দিতে পারবো না। তাই আর আপনারা তো দেখতেই পেলেন আমার ফ্রিজের কি অবস্থা। আমার ফ্রিজটা মূলত আর কি ওয়ালটন ফ্রিজ, আর এই ফ্রিজটার বয়স হয়ে গেছে প্রায় চোদ্দ বছরের কাছাকাছি। আর আমার বিয়ের যতদিন এই ফ্রিজটাও ঠিক ততদিন। আমার বাবা আমাকে এই ফ্রিজটা মানে বিয়ের দিন গিফট দিয়েছিল আর কি। যাই হোক, মানে উনি ইচ্ছে করে দিয়েছে, শুধু এটা দিয়েছে যে বলবো তা না, উনি অনেক কিছুই দিয়েছে। তবে এই ফ্রিজটা এখনও আছে, তার জন্য এটাই এখন দেখালাম আর কি। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে ছাদে চলে গিয়েছিলাম, শীত তো প্রায় চলে এসেছে, তার জন্য ভাবলাম যে কম্বল ব্যবহার করার আগেই আমি আবার সবসময় কি করি, প্রায় এক বছর হয়ে গেছে কম্বলগুলো গুছিয়ে ওয়ার্ড্রোফে রেখে দিয়েছিলাম, তার জন্য ভাবলাম ব্যবহার করার আগেই কম্বলগুলো একটু রোদ্রে দিয়ে আসি, তারপরে রোদে দিয়ে তারপরে ইউজ করব আর কি। তার জন্য ছাদে চলে গিয়েছিলাম, ছাদ থেকে এসে ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি এবং মানে বৃহস্পতিবারে আমি অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম আমার মেয়ের যত সব শীতের কাপড় আছে আর কি, মানে আগের বছরের অনেকগুলো ওর শীতের কাপড় রয়ে গিয়েছে আর অনেকটাই বড় বড় ছিল ড্রেসগুলা, যার কারণে এই বছরও ওর অনেকটা হয়ে যাবে, বেশি কিনতে হবে না। তবে কিনলে আমি যে কিনবো না তা না, তাও যখন একটু বেশি শীত পড়বে তারপরে আমার মেয়ের জন্য আমার পছন্দ হলে আসলে আমি কিনে নিয়ে আসি। আর যখন নিয়ে আসবো অবশ্যই আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তার আগের বছরে যে কাপড়গুলো ছিল এগুলো আমি সবগুলো একে একে ধুয়ে দিয়েছিলাম এবং শুকিয়ে যাওয়ার পরে বাসায় এনে তা সব কিছু সুন্দর করে গুছিয়ে ওয়ার্ড্রোফে রেখে দিয়েছি আর কি। আর এখন চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। বাজার থেকে যেই কচি একটা লাউ এনেছিলাম, আজকে তো শুক্রবার, তাই ভাবলাম যে লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। তার জন্য এখানে লাউটা ছেলে কেটে নিয়েছি আর এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। যদিও আমি পারফেক্ট ছুরি দিয়ে কাটতে পারি না, আমি যেহেতু বাংলার নারী, বাংলার বউ, বাংলার মেয়ে, তারপরও একটু বিদেশি হওয়ার চেষ্টা করছি আর কি, ছুরি দিয়ে কাটাকাটি। ইউটিউবে প্রায় আপুরদেরকে দেখি অনেক সুন্দর করেই মানে ছুরি দিয়ে অনেক কিছু কাটতে পারে, তার জন্য আর কি আমিও অনেকটা চেষ্টা করলাম। যাই হোক, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। আর এদিক দিয়ে আপনাদের মানে এক এক জায়গায় এক এক রকম কথা বলে, কেউ বলে বাঁধাকপি, কেউ বলে পাতাকপি, তবে আমাদের এখানে বাঁধাকপিও বলে পাতাকপিও বলে। যাই হোক, বাজার থেকে যেই বাঁধাকপিটা এনেছিলাম এই কপিটা কেটে নিয়েছি। আর এখানে লাউ, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সব কিছু কেটে নিয়েছি একে একে করে। আর এখন এই যে বাঁধাকপিটা ভেজে নেব আর কি, ভাজি করব। আর মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করব। আজকে যেহেতু শুক্রবার, আমার ছেলেদের তো শুক্রবার আসলেই ঈদের দিন, শুধু আমার ছেলেদের না সবারই একই অবস্থা। শুক্রবার আসলে সবাই একটু ভালো মন্দ রান্না করতে ইচ্ছে করে, আমারও হয়েছে ঠিক একই অবস্থা। তার জন্য ভাবলাম যে আজকে ছেলেদেরকে যেহেতু মুরগি রান্না করে দিব, আমার অনেকটা ইচ্ছে করছিল যে লাউ দিয়ে মুরগি রান্না করি, তার জন্য। আর আমি এই লাউ দিয়ে মুরগি রান্নাটা শিখেছিলাম আমার শাশুড়ির কাছ থেকে আর কি। আমার শাশুড়ি কিন্তু একজন অনেক ভালো রাঁধুনি। আমরা কিন্তু পাঁচ যা, আমি হচ্ছি মেজো। আমার শাশুড়ি এত মানে এত মজা করে রান্না করে কি বলবো। তবে আমি সবার কাছ থেকে আমার শাশুড়ির অনেক সুনাম শুনেছি। তবে মাঝে মধ্যে বাড়িতে গেলে খাওয়া হয় আর কি শাশুড়ির হাতে রান্না, অনেকটাই ভালো লাগে। অনেকে বলবেন আবার কি শাশুড়ির হাতে রান্না করে, আসলে কি জানেন, মানে আমরা তো পাঁচ যা, সবাই এক একজন এক এক জায়গায় থাকি বাসায়। আর আমার বড় যা আর আমার শাশুড়ি আর কি গ্রামের বাড়িতে রয়ে গিয়েছে, যার কারণে আমার বড় যা অনেকটা সময় অসুস্থ থাকে বা ওর ছোট বেবি আছে, যার কারণে বেশিরভাগ সময়ে আমার শাশুড়ি রান্না করে আর কি। আর আমি যদি বাসা থেকে মাঝে মাঝে মানে বাড়িতে যাই, তখন আমার শাশুড়ির হাতের খাবার খেতে পারি, উনি রান্না করে, তখন দেখি মানে আসলেই অনেকটাই মজা। শুধু আমি বলে না, মানে পুরো বাড়ির সবাই বলে আমার শাশুড়ির হাতের রান্না নাকি অনেক মজা। আমরা যখন একসাথে ছিলাম, যৌথ ফ্যামিলি ছিল, তখন আমি আমার শাশুড়ির কাছ থেকে আর কি এই যে লাউ দিয়ে মুরগি রান্নাটা শিখেছিলাম। প্রথমে লাউ আর আলুগুলো ভেজে নিয়েছি, তারপর মশলাটা কষিয়ে এই তো মুরগিগুলো দিয়ে দিয়েছি। আর এখন এখানে মুরগিগুলো ভালোভাবে কষিয়ে তারপরে লাউ আর আলুটা দিয়ে দেবো আর কি। যাই হোক, ভিডিও দেখতে দেখতে ভিডিওর এই পর্যায়ে এসে সকল আপু এবং ভাইয়াদের কাছে বলছি, দেখেন আজকে আমার একটা বড় ধরনের অঘটন ঘটে গিয়েছে। আমি যখন রান্নাটা করছিলাম ঠিক তখনই আপনার ভাইয়া, আপনাদের ভাইয়া আর কি ফোন দিয়েছিল। তখন আমি পেঁয়াজ এই চুলায় রেখে চলে গিয়েছিলাম ওর সাথে কথা বলার জন্য। আমার একটু খেয়াল ছিল না যে মানে আমি যে চুলায় পেঁয়াজ বসিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে এসে দেখলাম যে পেঁয়াজগুলো পুড়ে একদম কালো হয়ে গিয়েছে। কি আর করা যাবে, আবার নতুন করে পেঁয়াজ কেটে তারপরে মশলা কষিয়ে এই তো এখানে মুরগি রান্না করে নিচ্ছি।
আর আমার মুরগিগুলো কষানো হয়ে গিয়েছে, লাউ আর আলু দিয়ে দিয়েছি। আর একটা পাতিলে গরম পানি করে নিয়েছিলাম, যার কারণে এখন গরম মৌটা আর কি, মানে ঝোল, কেউ মৌ কেউ পানি কেউ ঝোল যাই বলেন না কেন, তা দিয়ে দিয়েছি। বাস আমার এখানে তো রান্না হয়ে গিয়েছে কমপ্লিট। এদিক দিয়ে আমার ছেলেরা তো নামাজ পড়ে চলে এসেছে, আর আমি তো এদিক দিয়ে গোসল নামাজ সব কিছু করে নিয়েছি। এখন ওদেরকে খাবারটা দিয়ে দিচ্ছি। আসলে আমি একা হাতে যে কত দিক সামলাতে হয় আপুরা কি বলবো, ইদানিং আজ কয়েকদিন যাবৎ প্রচুর কাজ করতে হচ্ছে আমার, মানে এতটা কাজের চাপ বেড়ে গিয়েছে। এই যে প্রত্যেক দিন এক বালতি এক বালতি করে কাপড় তো ধুতেই হয়, তার উপরে শীত চলে এসেছে, এখন তো আরও বেশি কাপড় ধুতে হবে। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।